অনুষ্ঠিত হচ্ছে সপ্তম দফার লোকসভা নির্বাচন, অর্থাৎ শেষ দফা। সকাল সকাল কিংবা নিজেদের সময় মতো সাধারণ মানুষ সপরিবারে ভিড় জমিয়েছে ভোটগ্রহণ কেন্দ্রে। বাদ নেই রাজ্যের মন্ত্রীরাও। যেখানে আমরা দেখছি যে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, কলকাতার মেয়র যিনি, তিনি সপরিবারে এখন উপস্থিত হয়েছেন ভোটগ্রহণ কেন্দ্রে।
সকাল থেকে তাপস রায়কে ঘিরে বিক্ষোভ, মিঠুনকে ঘিরে চোর চোর স্লোগান, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ।
তৃণমূলের কেউ এসব করতে যায় না। তৃণমূলের কেন করতে যাবে? তাপস রায়ের ব্যাপারটা হচ্ছে যে তাপস রায়কে অনেকে ভালোবাসত, অনেকে নীতি নীতিবোধ ভাবতো তার, কিন্তু সে যেভাবে দিদির সাথে বেইমানি করেছে, পার্টির সাথে বেইমানি করেছে, একটা মানুষের মধ্যে ক্ষোভ আছে। যদি ধরুন আজকে আমি কিছু করি, মানুষ তার কিন্তু প্রতিক্রিয়া দেবে। সব ক্রিয়ারই একটা প্রতিক্রিয়া আছে। তাপসদার যে ক্রিয়া আমি অত্যন্ত ভালোবাসতাম, কিন্তু উনি এরকম করবেন, এরকম পাল্টি হবেন, গান্ধীবাদের বিশ্বাসী গোডসেবাদ হয়ে যাবেন, এটা আমিও জীবনে ভাবতে পারিনি। কিন্তু যাই হোক, সেই জন্য একটা প্রতিক্রিয়া আছে। কিন্তু মিঠুনদার কী আছে? মিঠুনদা তো সব পার্টি ঘুরেই এসছে। সুভাষবাবুর সাথে ছিল, মমতাদির সাথে ছিল, এখন এদের সাথে আছে, আবার কালকে অন্য কোথাও যাবে।
চোর স্লোগান কেন?
চোর স্লোগান ওরা শুরু করেছে, চোর স্লোগান আমরা দিই না। কারণ চোরও কো আতি হ্যায় নজর সারে জাহাঁ চোর, যে চোর হয় তাকে মনে হয় সবাই চোর। চোর চোর এটা স্লোগান শুরু করেছে বিজেপি আর সিপিএম, তো এটা আমরা দিই না।
রাজ্যের মন্ত্রী সুজিত বসু তিনিও কিন্তু সপরিবারে হাজির হয়েছেন গণতান্ত্রিক অধিকার প্রয়োগে। কি বললেন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাই শোনাবো।
হ্যাঁ,
এখানে এখানে ভোটে আহ, কি ফলাফল মনে হচ্ছে হতে পারে?
এখানে কাকলি ঘোষ জিতবে, আবার কি ফলাফল চার তারিখের পরেই সব দেখে নেবেন। অনেকে অনেক কথা বলেছে, গণতন্ত্রের জয় হবে বাংলায়। আর দেশে যেভাবে মূল্যবৃদ্ধি হয়েছে, যেভাবে বেকার বৃদ্ধি পেয়েছে, তার প্রতিবাদে মানুষ ভোট দেবে।
সুজিতদা, অনেক গর্জন, অনেক র্যালি, অনেক মেগা শো হলো, কিন্তু অবশেষে কি সেই শো বা খেলার কি সারমর্ম is equal to?
আমার বুঝে যাবেন, চার তারিখের পর বুঝে যাবেন বাংলায়।
রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনিও বাদ যাননি, তিনি কি বললেন শোনাবো।
বরানগরে আহ, তৃণমূল এজেন্টকে বসতে দিচ্ছে না সজল ঘোষ, কি বলবেন?
তো এটা তো গায়ের জোরই বিজেপি করেই থাকে।
তো এই গায়ের জোরের শেষ আজকেই, চার তারিখে এটা বয়ে যাবে। যাই হোক না কেন, ওখানে আমাদের তৃণমূল প্রার্থী বিপুল ভোটে জিতবে।
মোটামুটি আজকে তো খেলা শেষ হয়ে গেল, আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে রেজাল্টটা কিরকম হবে খেলা?
রেজাল্ট খুবই ভালো হবে আমাদের। পশ্চিমবঙ্গে মমতাদি যে যে কাজ করে গেছেন, যে ধরনের টানা উন্নয়নমুখী প্রকল্প মমতাদি নিয়েছেন এবং সেগুলো গণদেবতার আশীর্বাদ পুরোটাই মমতাদির দিকে যাবে। মমতাদি যে উন্নয়নের যে কাজ করেছেন সেটা গোটা ভারতবর্ষেই আজকে দিক নির্দেশের কাজ করছে।
এবার সুজনদা দাঁড়িয়েছেন ভোটে, সুজনদা তো আপনার মানে কি বলবেন, সুজনদার তো ভোটে দাঁড়িয়ে
না, এখানে কোনো ব্যক্তি বলে কথা নয়, এটা হচ্ছে আমাদের প্রার্থীর সঙ্গে প্রার্থী এবং সিম্বলের সঙ্গে সিম্বলের লড়াই। তো কার সঙ্গে আমার কোন ব্যক্তিগত কার কি সম্পর্ক আছে এখানে, এটা খুব একটা কাম্য বা বিবেচ্য নয়।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।